শুভ সকাল বন্ধুরা, তো welcome to my YouTube channel, আমি শ্রাবণী। তো আজকে আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে বানাবো হচ্ছে ভেজ ম্যাগি। তো সেই জন্য দেখো ম্যাগি সিদ্ধ করলাম।
সকাল, তো এখন বাজে হচ্ছে 9:10। এখন হচ্ছে সবজিটা সিদ্ধ বসিয়ে দিলাম। এসেছি ওপরে বিছানাটা গুছিয়ে নেওয়ার জন্য। বিছানাটা তো গোছানো হয়ে গেছে, শুধু কম্বলটা গুছিয়ে নেবো, ততক্ষণে হচ্ছে সিদ্ধটা হয়ে যাবে। আর হচ্ছে বানিয়ে ফেলবো ম্যাগিটা ঝটপট করে। তারপরে হচ্ছে অনেক কাজ আছে, কারণ আজকে হচ্ছে আমার ছেলের স্কুলের রেজাল্ট বেরোবে, সেই স্কুলের রেজাল্ট আনতে যেতে হবে, বইও দেবে তার সঙ্গে করে, সব মিলে কিন্তু অনেকটাই চাপ আছে। তো চলো তাহলে 9:10 এখন থেকেই শুরু করা যাক।
নিচে এসে দেখি সব সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, তো সেটা নামিয়ে দেখো কড়াই এখন সাদা তেল দেখো গরম করে নিয়েছি। প্রথমেই হচ্ছে সবজিগুলো ভালো করে দেখো ভেজে নেব। আর এই আজকে যেটা বানিয়েছিলাম না, অনেক দিন পরেই বানালাম। তো বেশ শীতকাল পড়েছে, টাটকা টাটকা সব সবজি উঠছে, সেই গাজর আর হচ্ছে কড়াইশুঁটি আর বিম কড়াই দিয়ে হচ্ছে বানাচ্ছিলাম। তো দেখো এখন ভালো করে ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে ম্যাগি মশলাটা ছড়িয়ে দিচ্ছিলাম। এত স্বাদ করে বানালাম ঠিকই, কিন্তু আমার ছেলে খায়নি জানো তো, ওর নাকি গাজর দিয়েছি বলে পছন্দ হয়নি। অন্যদিন যদি ভেজে ম্যাগি বানাতে যাই না, তখন না তাল গোল পাকিয়ে যায়, কিন্তু আজকে একটু ম্যাগিটা কম সিদ্ধ করেছি বলে কিন্তু আজকে পুরো ঝরঝরে হয়েছিল, একদমই হচ্ছে লেগে যায়নি। আজকে সব মিলে মানে ম্যাগিটা খেতে ভালো হয়েছিলো। এই যে দেখো বুঝতেই পারছো, একটার সাথে একটা গায়ে লেগেও যায়নি। তারপরে দেখো সব শেষে হচ্ছে সামান্য বাটার দিয়ে দিচ্ছি, যাতে আর একটু টেস্টটা বাড়ে। তো এই যে দেখো বাটারটা এখন দিয়ে দিলাম হচ্ছে ম্যাগি।
এসেছি ছাদে জামা কাপড়গুলো মিলে দেবো বলে। এই যে দেখো মায়ের আমার সবার হচ্ছে নিয়ে চলে এসেছি। আর রোদ্দ আছে ছাদেতে বেশ, তো চলো ছাদে মিলে দিই এখন। আর তার সাথে ঠান্ডাও আছে, ঠান্ডাটা আজকে অতটা আমার লাগছে না, অন্য দিনে খুব ঠান্ডা লাগে, তো আজকে একটু কমই ঠান্ডা লাগছে।
নিচে এসেই দেখো আমার টিফিনটা বের করে নিলাম, হচ্ছে এখন খেয়ে নেবো। আস্তে আস্তে খেয়ে নেবার পর হচ্ছে রেডি হয়ে নিতে হবে। 10:30 11টার মধ্যেই কিন্তু আমি ঘর থেকে বেরিয়ে যাবো, কারণ আজকে হচ্ছে সমস্ত ক্লাসের হচ্ছে বই দেয়, তো খুব ভিড় হয়, সেই জন্য একটু আগেই তাড়াতাড়ি চলে যাবো, কারণ এসে আবার আমার ছেলেকে খাওয়ানোর আছে তার জন্য। ছেলের রেজাল্টের দিন থেকে কিন্তু এবার যেন আমাদের রেজাল্টের দিনগুলোও যেন মনে পড়ে যাচ্ছে। এই রেজাল্টের দিন হলেই কিন্তু আমার মাও কিন্তু এভাবেই অপেক্ষা করে থাকতো কখন আমরা রেজাল্ট নিয়ে আসবে। ঠিক তেমনই আজকে আমারও যেন মনে হচ্ছে কিরম রেজাল্ট করবে, কখন রেজাল্টটা হাতে পাবো, ঠিক এমনটাই আজকে আমার মনে হচ্ছে।
এখন ওপরে চলে আসিছি, দেখো রেডিও হয়ে নিচ্ছি। আর এই যে দেখো এই চুড়িদারটা পরে নিলাম, এই চুড়িদারটা যেটা পরেছি দেখছো, এটা কিন্তু আমার না, এটা হচ্ছে আমার দিদির। তো নিয়ে এসেছি, দেখো পরে নিচ্ছি। নেওয়ার পর চুলটা ভালো করে আঁচড়ে নিচ্ছি। আর আমার তো চুল আঁচড়াতে গেলে একটু মানে মাথায় লাগে, যেটা আমার হচ্ছে ইনফেকশান হয়ে আছে তার জন্য। তো ওটা আস্তে আস্তে অনেকটাই ঠিক হয়েছে, ডক্টরের ওষুধ তারপরে লাগানোর জন্য মলম সব দেওয়ার পর আস্তে আস্তে ঠিক হচ্ছে। তবুও আমি আস্তে আস্তে মাথাটা আঁচড়ানোর চেষ্টা করছি, কারণ খুব জোরে আঁচড়ালে না সেখানটায় লেগে গেলেই না আবার তাতে স্কুল থেকে গাড়ি পাঠানোর ব্যবস্থা করেছে যাতে বাচ্চাদের নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমি আর আমার ছেলেকে নিয়ে যাইনি, আমি কিন্তু একাই গিয়েছিলাম। তো সাইকেলে করে হচ্ছে গিয়েছিলাম, সেই জন্য ওকে আর নিয়ে যাওয়া হয়নি বা গাড়িতেও পাঠানো হয়নি।
আমি কিন্তু এখন রেডি হয়ে নিয়েছি, 11টা প্রায় বাজতে চললো, 10 মিনিট বাকি আছে 11টা বাজতে। তো যাচ্ছি হচ্ছে আমি আর হচ্ছে আমাদের পাশেই আমার ছেলের সঙ্গেই সমবয়সী একজন পড়ে, তার গার্জেনও যাচ্ছে, ছেলেকে আর নিয়ে যাবো না, তো আমিই যাচ্ছি, শুধু সাইকেলে করে যাব। তো চলো তাহলে বেরোনো যাক।
স্কুলে এসে আমার রেজাল্ট নেওয়াও হয়ে গিয়েছে। আর একবার তোমাদের আমাদের ছেলেদের স্কুলটা দেখো দেখিয়ে দিচ্ছি, তো পুরোটা কভার করতে পারিনি। তারপরে দেখো চলে এসেছি যেখানে বই দিচ্ছে সেই ঘরের পাশেই হচ্ছে লাইনটা পড়েছে। তো দেখো ওখানে বই দিচ্ছে আর আমি হচ্ছে এদিকটা দাঁড়িয়ে, অনেকটাই বেশ লাইন পড়ে গিয়েছিলো। তো যাই হোক বইটা নিয়ে নিই চলো তাহলে। তো বইটা দেখো নেওয়া হয়ে গিয়েছে। আর এখান থেকে কিন্তু ব্যাগে করে হচ্ছে সব দিয়ে দিয়েছিলো, আমি ব্যাগে এমনিতে এক্সট্রা এনেওছিলাম। তারপরে তো আমার ছেলে দেখো বইটা পেয়ে ভীষণ খুশি, ঘরে আসতেই কিন্তু আগে দেখাও কি বই পেয়েছি, এটাই তার কথা। তো দেখো বইয়ের ব্যাগটা তার হাতে দিলাম, তো দেখে তো খুব খুশি, আর বইগুলো কিন্তু দেখছিল।
পাক্কা 12:45, এখন আমি চলে এসেছি। তো ছেলেকে তো দেখলে বইটা দিয়ে দিলাম, ও তো বইগুলো নতুন বই পেয়ে ভীষণ খুশি। তো বইগুলো তো তোমাদের একবার দুপুরে দেখাবো, তো তার আগে আমি হচ্ছে জামাটা চেঞ্জ করে নিয়ে ছেলেকে দুপুরের ভাতটা খাইয়ে দিই। তো অনেকটাই বেলা হয়ে গেল, মা ওকে স্নান টান করিয়ে দিয়েছে, আর আমি হচ্ছে এখন ভাতটা খাই। খাওয়ানো হয়ে গেছে, এখন রান্নাঘরে এসেছি আমাদের জন্য ভাত বাড়বো বলে। আর আজকে কী রান্না করেছি তো সকালে তাড়াহুড়ো করে তোমাদের দেখানো হয়নি, এখন কি রান্না করেছি ভাত বাড়ার আগে তোমাদের দেখি।
পেঁয়াজকলি আর শিম দিয়ে ভাজা, তো আমি শুধু শিমটা বেছে খাবো, পেঁয়াজকলি কারণ খাই না। রয়েছে ভাত,
এখানে রয়েছে দেখো মুসুর ডাল, আর এখানে রয়েছে এই মাছের ঝাল, কালকের ছিল মাছের ঝাল, আর এই হচ্ছে ডিমটা।
স্কুল থেকে পেলাম বই।
হ্যাঁ, কি কি বই পেয়েছো বের করে দেখাও সবাইকে, বইগুলো বের করো।
এবার ভবন জয়নগরে পড়ি আমি।
হ্যাঁ, বইগুলো দেখাও। আর তুমি কিসে উঠলে?
আবারে ওমা মা, এই দুটো বই আগে পারলাম, তারপর তারপরে এই দেখো অঙ্কল ছিলনি, এই দুটো বই দেখালাম। তারপরে।
এখন বিকালবেলা দেখো, এখন বিকালে নিচে এসেই কিন্তু আটাটা প্রথমে মেখে নিয়েছিলাম, আর রুটি তো হবেই, তার সঙ্গে কী তরকারি হবে সেটাও দেখো হচ্ছে ফুলকপি আলুর তরকারি। তো মা ছোটো ছোটো করে দেখো কেটে দিয়েছিলো, আর আমি হচ্ছে এখন তরকারিটা দেখো চাপিয়ে দিলাম। তো কোনো মশলা দেবো না, শুধু হচ্ছে ধনে পাতা টমেটো দিয়েই বানিয়েছিলাম, আর সামান্য দেখো হচ্ছে দিয়েছি হলুদ, আর কিছুই দিইনি, কিন্তু ভালো লেগেছিলো জানো তো। ভালো করে কষে কষে রান্না করলে না বেশ ভালোই খেতে লাগে। আর তাতে দিয়ে দিয়েছিলাম এই যে দেখো ধনে পাতা, ধনে পাতাগুলো একদম ছিল ফ্রেশ। আর ধনে পাতা এই শীতের সিজনে না যে কোনো তরকারিতে দিলেই দেখবে না খুব সুন্দর একটা গন্ধও আসে আর স্বাদও বেশ বাড়ে। রাতের খাওয়া দাওয়া করে ওপরে আসলাম, এসে দেখো এখন হচ্ছে আমি ওষুধ খেয়ে নিচ্ছি। তো এই ওষুধটা হচ্ছে আমার মাথার ইনফেকশানটার জন্য হচ্ছে খেতে হয়, 4 দিন ছাড়া ছাড়া একটা করে ট্যাবলেট দিয়েছে রাতে খাওয়ার জন্য, সেটাই হচ্ছে আজকে 4 দিনের মাথায় আবার খাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটা নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো ও সুস্থ থেকো।